আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূলত নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে কর কমিশনার কার্যালয়। এই কর কমিশনারের কার্যালয়ে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কোন কোন পদে কতগুলো লোক নেবে, এখানে কারা কারা আবেদন করতে পারবেন, কারা কারা আবেদন করতে পারবেন না, কত তারিখ থেকে আবেদন শুরু হবে, কত তারিখে আবেদন শেষ হবে, সে বিষয়ে এখন আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে চাকরির সার্কুলার পরবর্তী সময় আপনি পান। শুধু বাংলাদেশের চাকরি সার্কুলার নয়, চাকরি সরকারি চাকরির ক্ষেত্রে যে কোনো তথ্য বা ইনফরমেশন কিন্তু আপনি আমার এই চ্যানেলে পাবেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, আজকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেটা হচ্ছে আপনার কর কমিশনার কার্যালয়, কর অঞ্চল বিশ, ঢাকা, অস্থায়ী কার্যালয়। এখানে আপনার জনবল নিয়োগ হবে। আপনার দেখেন কোন পদে কোন লোক নেবে, আমি এখানে কারা কারা আবেদন করতে পারবেন বিস্তারিত জানিয়ে দেবো। দেখুন, যদি নিচ থেকে আমি আসি তাহলে আছে আপনার অফিস সহায়ক, এখানে বিশতম গ্রেড, এখানে পদ সংখ্যা হচ্ছে তেইশটি। আর আপনারা জানেন যে অফিস সহায়কের শিক্ষাগত যোগ্যতা লাগে মাধ্যমিক সার্টিফিকেট বা মাধ্যমিক পাস থাকলে আপনি আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে আপনার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা হচ্ছে আপনার ষোলোতম গ্রেড। এখানে যদি আপনি মাধ্যমিক পাস করে থাকেন তাহলে আপনার আপনি এখানে আবেদন করতে পারবেন। তবে এখানে আপনার বলে দিয়েছে কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা, অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ ও বাংলা বিশ শব্দ থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এর পরবর্তী হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে চোদ্দতম গ্রেড, এখানে আপনার পদ সংখ্যা হচ্ছে বিশটি। এখানে আপনার কম্পিউটার লাগবে, যদি আপনি এখানে চাকরি করতে কম্পিউটার লাগবে। এরপর হচ্ছে উচ্চমান সহকারী, এখানে বিশটি পদ। এরপর হচ্ছে আপনার প্রধান সহকারী সতেরোটি পদ। এরপর হচ্ছে কম্পিউটার অপারেটর একটি, গ্রেড তেরো। এ হচ্ছে পদ। এখানে দেখুন কারা কারা আবেদন করতে পারবেন। এখানে কিন্তু বলে দেওয়া আছে যে ঢাকা বিভাগের যে সকল জেলার বাসিন্দা নাগরিকগণ আবেদন করতে পারবেন। এখানে কিন্তু শুধুমাত্র ঢাকা বিভাগের লোক আবেদন করতে পারবেন। এবার এক থেকে আপনার পাঁচ পর্যন্ত কিন্তু ঢাকা বিভাগের সকল জেলা এখানে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে দেখুন, আর যদি অফিস সহায়ক পদে আপনার ঢাকা বিভাগের নরসিংদী, গাজীপুর, শরীয়তপুর, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, ঢাকা, মুন্সিগঞ্জ, মাদারীপুর, গোপালগঞ্জ ও ফরিদপুর জেলায় আবেদন করতে পারবেন। তবে এতিম ও প্রতিবন্ধীরা কিন্তু সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন। এবার দেখি আবেদন আপনার শুরু হবে কত তারিখ থেকে, যে আমি এটা আপনাকে জানিয়ে দেবো যে আবেদন শুরু হবে কত তারিখ থেকে, শেষ হবে কত তারিখে। দেখুন, তা আপনার আবেদন করার ডেট আছে এখনো, মানে আজকে আপনার ত্রিশ তারিখ থেকে আবেদন করতে পারবেন। দেখুন, এই যে অনলাইনে পূরণ ও সংক্রান্ত নিয়মাবলী, আপনারা এই ওয়েবসাইটে ঢুকে আবেদন করতে পারবেন। এই যে এখানে।
এই যে এটা ঢুকে যেখানে আপনার একটু একটু এই এস এম এসটুকু ভালো করে দেখুন। এখানে যে আপনারা দেখুন যে অপরীক্ষা অংশগ্রহণের পরীক্ষা অংশগ্রহণ করতে ইচ্ছুক আগ্রহী প্রার্থীগণ যে W W W dot T A X twenty dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে যে আপনারা আবেদন করতে পারবেন। আর আপনাদের আবেদন করার সময়সীমা হচ্ছে আপনারা আবেদন করতে পারবেন। দেখুন যে অনলাইন আবেদন পরীক্ষা ফি শুরুর তারিখ সময় তিরিশ এপ্রিল দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে অনলাইন আবেদন জমা দানের শেষ তারিখ ও সময় দেখুন সময় এই যে চোদ্দ মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত এই ভিতরে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।